নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের অষ্টম রাশি অর্থাৎ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই জুলাই মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে বৃশ্চিক রাশির সাপেক্ষে আমাদের রাশিচক্রে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে এই জুলাই মাসে বৃশ্চিক রাশির সাপেক্ষে চতুর্থে অর্থাৎ কুম্ভ রাশির ঘরে অবস্থান করবে বক্রী শনি। বৃশ্চিক রাশির সাপেক্ষে পঞ্চমে অর্থাৎ মীন রাশির ঘরে থাকবে রাহু। বৃশ্চিক রাশির ষষ্ঠে অর্থাৎ মেষ রাশির ঘরে এই মুহূর্তে মঙ্গল অবস্থান করছে এবং আগামী 12ই জুলাই মঙ্গল চলে আসবে মেষ থেকে বৃষ রাশির ঘরে, অর্থাৎ বৃশ্চিক রাশির সাপেক্ষে মঙ্গল চলে আসবে ষষ্ঠ থেকে সপ্তমে। এই সপ্তমভাবেই অর্থাৎ বৃষ রাশির ঘরেই কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে বৃহস্পতি এবং আগামী 12ই জুলাই যেহেতু মঙ্গল চলে আসবে মেষ থেকে বৃষ রাশির ঘরে, সেহেতু 12ই জুলাইয়ের পর থেকে মঙ্গল এবং বৃহস্পতি একত্রে বৃশ্চিক রাশির সপ্তমভাবে অবস্থান করবে। বৃশ্চিক রাশির অষ্টমে অর্থাৎ মিথুন রাশির ঘরে এই মুহূর্তে রবি এবং শুক্র একত্রে অবস্থান করছে এবং আগামী 7ই জুলাই শুক্র চলে আসবে মিথুন থেকে কর্কট রাশির ঘরে অর্থাৎ অষ্টম ভাব থেকে নবম ভাবে এবং আগামী 16ই জুলাই রবিও চলে আসবে মিথুন থেকে কর্কট রাশির ঘরে অর্থাৎ অষ্টম থেকে নবম ভাবে। এই নবম ভাবেই অর্থাৎ কর্কট রাশির ঘরেই কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে বুধ এবং আগামী 19শে জুলাই বৃশ্চিক রাশির সাপেক্ষে বুধ চলে যাবে কিন্তু নবম থেকে দশম ভাবে অর্থাৎ কর্কট রাশি থেকে সিংহ রাশির ঘরে এবং বৃশ্চিক রাশির সাপেক্ষে একাদশ ভাবে অর্থাৎ কন্যা রাশির ঘরে অবস্থান করবে কেতু। প্রথমেই বলি যে যেহেতু এই মুহূর্তে বা এই জুলাই মাসে যেহেতু বৃশ্চিক রাশির সাপেক্ষে পঞ্চমভাবে রাহু অবস্থান করছে এবং আগামী 12ই জুলাই অবধি মঙ্গলও অবস্থান করবে ষষ্ঠভাবে, সেই কারণে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই জুলাই মাসে ডাইজেস্টিভ কোনো প্রবলেম বা হজম সংক্রান্ত কোনো সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু তাদের এই জুলাই মাসে থাকবে এবং এর পাশাপাশি ব্লাড রিলেটেড বা রক্ত সংক্রান্ত কোনো ধরনের সমস্যার সম্ভাবনা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই জুলাই মাসে থাকবে। বিশেষ করে যাদের বৃশ্চিক রাশি এবং যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই জুলাই মাসটা কিন্তু কিছুটা কিন্তু সতর্ক থাকতে হবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে এই জুলাই মাসটা কিন্তু একটা মোটের ওপর ভালো সময়। বিশেষ করে যারা ব্যবসায় রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা আর্থিক উন্নতির দিক থেকে কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। এর কারণ হচ্ছে বৃশ্চিক রাশির আয়ভাবপতি অর্থাৎ বৃহস্পতির দৃষ্টি কিন্তু এই মুহূর্তে বৃশ্চিক রাশির ওপরেই রয়েছে। সেই কারণে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আর্থিক আয়ের উন্নতির কিন্তু একটা ভালো সম্ভাবনা এই জুলাই মাসে থাকবে।
এবং কর্মজীবনের দিক থেকেও বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আগামী 16ই জুলাইয়ের পর থেকে রবি যখন চলে আসবে অষ্টম থেকে নবম ভাবে, তাই 16ই জুলাইয়ের পর থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু একটা কর্মজীবনের দিক থেকে কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। এই 16ই জুলাইয়ের পর থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে কিন্তু একটা উন্নতি বা কর্মক্ষেত্রে সাফল্য প্রাপ্তির কিন্তু একটা অত্যন্ত ভালো সম্ভাবনা থাকবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে পরিবারে কিন্তু এই সময় কিন্তু কোনো ধরনের কোনো কাজে কিন্তু বাধা পড়ার বা কোনো কাজ মানে হয়ে আসা কাজ আটকে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা এই সময় থাকবে। মাতৃস্থানীয় ব্যক্তি বা মায়ের কোনো ধরনের শারীরিক অসুস্থতার সম্ভাবনা এই সময় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সেই সম্ভাবনা থাকবে। এবং এর পাশাপাশি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো যে এই সময় আপনারা যদি কোনো ধরনের কোনো সম্পত্তি বা কোনো অ্যাসেট ক্রয় করার কথা যারা ভাবছেন, তারা কিন্তু এই সময় এই জুলাই মাসটা কিন্তু এই সম্পত্তি ক্রয় থেকে করা থেকে কিন্তু এই সময় আপনারা বিরত থাকার চেষ্টা করবেন। এবং বৃশ্চিক রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই জুলাই মাসটা কিন্তু খুব একটা অনুকূল সময় নয়। এর কারণ হচ্ছে চতুর্থপতি চতুর্থভাবে থেকে কিন্তু বক্রী হয়ে অবস্থান করছে। সেই কারণে বৃশ্চিক রাশির যারা শিক্ষার্থী তারা কিন্তু তাদের এফোর্ট অনুযায়ী কিন্তু আশানুরূপ তারা রেজাল্ট কিন্তু পাবেন না। এইবার আমি আসছি বৃশ্চিক রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ বিশাখা, অনুরাধা এবং জ্যেষ্ঠা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই জুলাই মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে। বিশাখা হচ্ছে বৃহস্পতির নক্ষত্র এবং বিশাখা আমাদের রাশিচক্রের 16 নম্বর নক্ষত্র। এই বিশাখা নক্ষত্রের শেষ বা চতুর্থ চরণটি রয়েছে কিন্তু বৃশ্চিক রাশির ঘরে। বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই জুলাই মাসে তাদের জীবনে কিন্তু একাধিক ক্ষেত্রে বিভিন্ন কাজে কিন্তু একটা ডিলে হওয়া বা কোনো কাজে কিন্তু একটা বাধা বিপত্তি চলে আসার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। বিশেষ করে যেহেতু এই সময় বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে যেহেতু সন্ন্যারী চক্রে কর্ম নক্ষত্রে শনি অবস্থান করছে এবং শনি বক্রী হয়ে অবস্থান করছে, সেই কারণে বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু কর্মজীবনের দিক থেকেও এই সময়টা কর্মক্ষেত্রে কোনো নতুন সুযোগ আসার ক্ষেত্রে একটা বাধা চলে আসার কিন্তু সম্ভাবনা থাকবে এবং কর্মজীবনের দিক থেকে একাধিক কোনো বিষয় ডিলে হওয়ার কিন্তু সম্ভাবনা এই সময় যাদের বিশাখা নক্ষত্র তাদের ক্ষেত্রে থাকবে। বিশাখার পর হচ্ছে অনুরাধা নক্ষত্র। অনুরাধা হচ্ছে শনির নক্ষত্র এবং অনুরাধা আমাদের রাশিচক্রের 17 নম্বর নক্ষত্র। অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু সামগ্রিকভাবে এই জুলাই মাসটা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। বিশেষ করে যেহেতু এই মুহূর্তে অনুরাধা নক্ষত্রের সাপেক্ষে সাধক নক্ষত্রে বৃহস্পতি অবস্থান করছে এবং বৃহস্পতি বৃশ্চিক রাশিতেই কিন্তু দৃষ্টি প্রদান করছে, সেই কারণে অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু সামগ্রিকভাবে এই জুলাই মাসটা অত্যন্ত কিন্তু একটা ভালো সময়। এবং এর পাশাপাশি আরেকটি বিষয় বলবো যে সন্ন্যারী চক্রে যেহেতু অনুরাধা নক্ষত্রের সাপেক্ষে কর্ম নক্ষত্রে রাহু অবস্থান করছে, তাই অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময় কিন্তু কর্মক্ষেত্রে কোনো পরিবর্তন হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা এই জুলাই মাসে থাকবে।
অনুরাধার পর হচ্ছে জ্যেষ্ঠা নক্ষত্র। জ্যেষ্ঠা হচ্ছে বুধের নক্ষত্র এবং জ্যেষ্ঠা হচ্ছে আমাদের রাশিচক্রের 18 নম্বর নক্ষত্র। জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা তাদের স্বাস্থ্যগত দিক থেকে কিন্তু বেশ কিছু সমস্যা এই সময় আসতে পারে। বিশেষ করে জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা যথেষ্ট পরিমাণে কিন্তু সতর্ক থাকতে হবে এবং এর পাশাপাশি জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের ডাইজেস্টিভ কোনো প্রবলেম বা হজম সংক্রান্ত কোনো সমস্যা হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা এই সময় জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। এর পাশাপাশি আরেকটি বিষয় বলবো যে এই মুহূর্তে স্বর্ণারী চক্রে জ্যেষ্ঠা নক্ষত্রের সাপেক্ষে বৈনাশিক নক্ষত্র বা বিনাশ নক্ষত্রে কেতু অবস্থান করছে। সেই কারণে জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো যে এই সময়টা আপনারা কোনো ধরনের গুরুত্বপূর্ণ কোনো কাজের ক্ষেত্রে বা কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া থেকে কিন্তু এই সময় আপনারা বিরত থাকার চেষ্টা করবেন। আজকে আমি আমাদের রাশিচক্রের অষ্টম রাশি অর্থাৎ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই জুলাই মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি বৃশ্চিক রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ বিশাখা, অনুরাধা এবং জ্যেষ্ঠা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই জুলাই মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই জুলাই মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।